আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, HSC 2025 ইংরেজি খাতা টিকটকে পাওয়া গেছে এবং খাতা দেখা শুরু হয়ে গেছে এবং ইংরেজিতে যে প্রত্যেকটা শিক্ষার্থী এবছর কেমন রেজাল্ট করবে আজকে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। এবং তোমাদেরকে বলে রাখি, অলরেডি এই ভিডিওটা অনেকে দেখছো যে ইংরেজি পরীক্ষার একজন শিক্ষার্থীর খাতা টিকটকে দেখাচ্ছে। এখন এটা কি সত্য? হ্যাঁ, আমি বলবো 100% এটা সত্য। প্রথমে আমি বলে রাখি তোমাদেরকে 100% এটা সত্য। আজকে তোমাদেরকে অনেক কিছু আপডেট নিউজ জানাবো এবং আমি তোমাদেরকে বলি, অনেকে বলতেছে যে স্যার এখানে তো এই যে একজন শিক্ষার্থীর নম্বর যে আছে এখানে তো তার বিষয় কোড হচ্ছে 108, কিন্তু তার বিষয় কোড 148 কেন? আসলে আমি বলে রাখি, একজন এই শিক্ষার্থী, যে শিক্ষার্থীর খাতা এটা, সে 108 লিখতে প্রথম ভুল করছে, ইংলিশে 4 লিখছে, ঠিক আছে, পরবর্তীতে আবার 8 লাগাই দিচ্ছে। এই 4 কাটার তার মনেই ছিল না। এই যে এই কারণে এখানে দেখাচ্ছে যে 148 বিষয় কোড, ঠিক আছে। সো এই কারণে এখানে 148 দেখাচ্ছে। দ্বিতীয় কথা হচ্ছে এখানে অনেকগুলো খাতা আছে, ওই যে খাতাটা ভাইরাল হয়েছে এই খাতাতে সে সর্বমোট নম্বর পাইছে ইংলিশ সেকেন্ড পার্টে সে মাত্র পাইছে 8 নম্বর পাইছে। এবং প্রত্যেকটা ক্যাটাগরি দেখো সে অ্যাপ্লিকেশনে 0 0 পাইছে, ঠিক আছে, অ্যাপ্লিকেশনে সে 0 0 পাইছে। আমি কি বলছিলাম, অ্যাপ্লিকেশন নিয়ম যদি না হয় তাহলে প্রত্যেকটা শিক্ষার্থীরা 0 0 পাবে। এখানে ভিতরে কি লিখছে, এখানে কি আর স্যার কি লিখছে ডিআর, ঠিক আছে, এখানে তো আর ডিআর হবে না। মানে এই কারণে কি বলছিলাম যে নিয়ম যারা না পারবে, আবার আমি দেখাচ্ছি, সে 8 যে পাইছে, এই যে 1 নঙে পাইছে, মানে কত পাইছে জানো, মানে হাফ পাইছে, 2 নঙে হাফ পাইছে, 4 নঙে 1 পাইছে, এরপর 9 নঙে 1 পাইছে, 10 নঙে 2 পাইছে এবং 12 নঙে সে 3 পাইছে, এই টোটাল সে 8 পাইছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে বলি, এই খাতাটা যে ভাইরাল হয়েছে, খাতা ভাইরাল হলেও সমস্যা নেই, কারণ হচ্ছে এখানে টিকটকেরা খাতা দেখতেছে, তোমরা দেখতেছো, মজা পাচ্ছ। কিন্তু প্রকৃতপক্ষে নিয়ম হচ্ছে খাতা, ভোট খাতা যেগুলা, এগুলা শিক্ষকরা অন্য জায়গায় যাতে ভাইরাল না করে। কিন্তু আমি জানি না এটা এই খাতাটা কি ভাইরাল করছে টিকটকে, তবে এটা যে 25 সালের খাতা এটাই 100%, ঠিক আছে। সো এখন মূল আলোচনায় আসি। প্রথম কথা হচ্ছে এভাবে ঠিক না খাতা মানে এভাবে ভাইরাল করা, কারণ শিক্ষার্থীরা দুশ্চিন্তায় পড়ে যায়। দ্বিতীয় কথা হচ্ছে এটাও তো তোমরা জানতে পারছো যে শিক্ষার্থীরা কিরকম নাম্বার পাচ্ছে, ঠিক আছে। সো আমি বলবো যারা পরীক্ষা মূলত ভালো করে দিয়েছো তোমাদের জন্য সবার জন্য শুভকামনা, ভালো রেজাল্ট করো। আর যারা পরীক্ষা মানে খুবই খারাপ দিয়েছো, আল্লাহর কাছে দোয়া করো, তাহলে অবশ্যই তোমার কি ভালো কিছু রেজাল্ট আসবে। দেখো সে ন্যারেশন লিখছে 5 নঙে, ন্যারেশনে এসে এই যে ডাক লিখে চলে আসছে, তাহলে 0 0 পাইছে সে, ঠিক আছে। এখন সর্বশেষ যে কথা তোমাদের জন্য বার্তা, এবছরও দেখবা 5 লক্ষের উপরে ফেল করবে ইংলিশে, ইংলিশ সব মিলিয়ে আমি তোমাদেরকে এতটুকু আইডিয়া দিতে পারি যেভাবে খাতা দেখা শুরু করছে। এখন ফেল করলে তোমাদের করণীয় কি? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, HSC 2025, ঠিক আছে, HSC 2025 already supplementary পরীক্ষার জন্য, অর্থাৎ রেজাল্ট দেওয়ার এক মাসের মধ্যেই তোমাদের তোমাদের যাতে কি করে একটা সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা করে এক মাসের মধ্যে। এই যে বোর্ড চ্যালেঞ্জ যে চালু করে, বোর্ড চ্যালেঞ্জ বাদ দিয়ে যাতে এটা চালু করে এক মাসের মধ্যে আবার তোমাদের একটা পরীক্ষা নিবে, এই পরীক্ষা যদি পাস করতে পারো আবার তোমরা মানে অনার্সে ভর্তি হতে পারবা। সো আমি তোমাদেরকে বলবো অলরেডি এসএসসি 2025 এর আন্দোলন শুরু করেছে, আন্দোলন মানে সঠিক দায়িত্ব নিয়ে, ঠিক আছে? তোমরাও চাইলে এটার সাথে অংশগ্রহণ করো, না হয় তোমাদের কপালে বিপদ আছে। আমাকে একটু জানাও কে কে সাপ্লিমেন্টারি পরীক্ষার বাস্তবায়ন করতে চাও, কমেন্ট একটু জানাও। তোমাদের জন্য 5 লক্ষ থেকে 6 লক্ষ স্টুডেন্টদের ভালো হবে। আমি অলরেডি তোমাদেরকে ভিডিও দিতে পারি না এই কারণে আমি অলরেডি এসএসসি ব্যাচ নিয়ে কাজ করতেছি, ঠিক আছে? তারা অলরেডি ওইটার দাবি নিয়ে শিক্ষা বোর্ডে যাচ্ছে এবং কি আবেদনও জানাইছে। এখন তোমরা কারা কারা HSC 2025 সাপ্লিমেন্টারির জন্য কারা আগ্রহী আছো আমাকে একটু কমেন্টে সাড়া দিও, আমি সর্বপ্রথম তোমাদেরকে সাড়া দিব। দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে, না হয় তোমাদের কপালে অনেক বিপদ আছে। কারণ ইংরেজি আর আইসিটি যে পরীক্ষা দিছো তোমরা, পরীক্ষার ফলে 100% তোমরা কান্নাকুটি করবা, 100% কান্নাকুটি করবা। আমাকে একটু জানাও, 1 থেকে 1,500 স্টুডেন্ট যদি হয় ইনশাআল্লাহ তোমাদের ভালো কিছু হবে। যদি সাপ্লিমেন্টারি পরীক্ষাটা চালু করে তাহলে তোমাদের অনেক ভালো হবে, অনেক ভালো হবে।